বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো অনেক স্টুডেন্ট আমাকে একথা বলতেছে যে মার্কশিট সহ তারা রেজাল্ট দেখতে পাচ্ছে না। তো তাদের জন্য আমার একটা আগে ভিডিও ছিল, অনেকে ওই ভিডিওটা হয়তো দেখে নাই। তো যারা দেখে নাই তারা এখন দেখে নাও কীভাবে আমাদেরকে মার্কশিট সহ আমাদের রেজাল্টটা বের করতে হবে। প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ, এই যে এই এটা আমাদের অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো এই অ্যাপসটা ইনস্টল করার পরে এসএসসি রেজাল্ট, এই যে এসএসসি রেজাল্ট এখানে ক্লিক করতে হবে। এরপরে কেন্দ্রীয় সার্ভার এখানে ক্লিক করতে হবে। তারপরে আছে সার্ভার ওয়ান, এখানে ক্লিক করতে হবে। এরপরে আমাদের এই যে এখানে পরীক্ষার নাম, পরীক্ষার নামটা কি এসএসসি, তারপরে পরীক্ষার সাল, সালটা কত চব্বিশ, তারপরে পরীক্ষার বোর্ডের নাম, বোর্ড মনে করলাম দিনাজপুর বোর্ডের আমি দিলাম। ফলাফলের ধরন, ফলাফলের ধরন যে যেভাবে দেখতে পা চাবে, তো একক অথবা বিস্তারিত ফলাফল, এটা দ্বিতীয়টা দিলাম আমি। এরপরে পরীক্ষার্থীর রোল, আমি একটা রোল দিই, দিলাম সাতাশ বিশ ষাট। এরপরে registration number two one one seven eight two eight eight three nine. এরপরে এখানে একটা পিন দেখাবে, সেটা আমাদের দিতে হবে টু নাইন সেভেন থ্রি। এরপরে ফলাফল দেখুন, এই যে সরাসরি আমাদের টোটালটা চলে আসবে, এই যে ডিটেলস চলে আসবে। তো এভাবে তোমরা অনায়াসে মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে। এই তো আশা করি সবাই বুঝতে পারছো। তো অবশ্যই এইভাবে দেখ। আর একটু দেখে নাও যে প্লে স্টোর কীভাবে ডাউনলোড করব। এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে গিয়ে এসএসসি লিখব, লিখব এখানে এসএসসি, এসএসসি রেজাল্ট, এই যে এখানে এটা রেজাল্ট। এরপরে এই যে প্রথমটা, এই যে প্রথমটা ইনস্টল করতে হবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, অতএব আমাকে ইনস্টল করা লাগবে না। এভাবে তোমরা ইনস্টল করে এই কাজটা করবে। ধন্যবাদ।